আর নইলে আমি ছবি আর বেশি দিন বাঁচতে না পারি। কিন্তু ডাক্তার ইউনুস, সে তো আমাদের সুপরিচিত লোক।
জি
নতুন গান আমি এক্ষুনি বানাইতেছি।
জি।
আল্লাহ ছাড়া এই জগতে কোনো গতি নাই, আল্লাহ ছাড়া এই জগতে কোনো গতি নাই, ওরে আল্লাহ যদি দয়া করে।
স্বাগত। আমাদের মধ্যে এমন একজন ব্যক্তিকে আমরা পেয়েছি যে সারা বাংলাদেশের একজন বিখ্যাত বাউল শিল্পী কাঙ্গালিনী সুফিয়া। উনি আসলে আমাদের সাভারের গর্ব, সারা বাংলাদেশের গর্ব। উনি বর্তমান শারীরিকভাবে একটু অসুস্থ আছে, তো আমরা ওনার কাছে একটু কথা শুনবো। আপা, আপনি কেমন আছেন এখন?
ভালো না, মাথা মধ্যে গোড়ায় পরামর্শ করে, গায়ে বল পাইলে মনে হয় যে পড়ে যায়, এরকম অবস্থা। হ্যাঁ, আর খালি আমার গান গাইতে গাইতে ফট করে দম বন্ধ হয়ে আসে। আর আমার চিকিৎসাও করা লাগবো এখন তো। ঠিক এখন তো আমাদের এই স্যার তোমরাও এই স্যার আমার একটা অনুদান দিব মনে হয়, দরখাস্ত দেখা হয়েছে।
এই অফিসে আসছেন কেন? সমাজসেবা অফিস কেন আসছেন?
কি হলো, স্যারের কাছে কাগজটা দিতে পারলাম না, কালকে আছে কাগজটা দিব। এই হলো ব্যাপার। আমার দেহের অবস্থাও বেশি ভালো না, আমার চিকিৎসা দরকার, আর পুরো দেহটা চেক আপ করা লাগবে, আর নইলে আমি ছবি আর বেশি দিন বাঁচতে না পারি।
ধন্যবাদ আপা। আমরা আসলে আগে এই সমাজসেবা অফিসের মাধ্যমে শিল্পীদের কিছু ভাতা দিত, ওনাকে কিছু ভাতা দিত।
কিন্তু বাবুল ভাই, ভাতা কথাই খুব কমাই।
এই ভাতাটা আপাতত বন্ধ আছে। এখন আপনার দাবিটা কি?
আমার দাবি এইটাই যে ওই স্বাভাবিক সরকার থাকতে কার্যালয় থেকে 10,000 টাকা পাইতাম, ওই 10,000 টাকা বন্ধ হয়ে গেছে হঠাৎ।
জি জি জি
কিন্তু ডাক্তার ইউনুস, সে তো আমাদের সুপরিচিত লোক, আমাদের গ্রামীণ ব্যাংকের মালিক ছিলেন।
জি জি জি
হ্যাঁ, আমাদেরও সুপরিচিত।
জি
উনি একটা গুণী লোক, গুণী লোক বলে আজকে তত্ত্ববাদী সরকার হয়েছে।
জি জি।
কিন্তু সে জানে না যে আমি যে কাঙ্গালিনী সুফিয়া, আমি খুব দুঃখী মানুষ, সারা বিশ্বের কাঙ্গালি, আমার এই ভাতাটা বন্ধ হয়ে গেছে। তো তার কানে যদি পৌঁছায়, অবশ্যই সে আমার ভাতা আমার চালু করে দিতে পারে।
ধন্যবাদ। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি উপর মহলে যে উনি যে কাঙ্গালিনী সুফিয়া বাংলাদেশে একটা নাম, একটা বাউল শিল্পী, তার ভাতাটা যেন সরকার ব্যবস্থা করে, এইটা আমি আসলে সুদৃষ্টি আকর্ষণ করছি সরকারের উচ্চ মহলে।
খুবই।
আমি এখন এই ব্যাপারে আমাদের
আর একটা ব্যাপার হচ্ছে, টিয়ানো স্যারের কাছে একবার না 10 বার 5 বার গেছি, গন্ডগোলের পরেও গেছি, গন্ডগোলের আগে হয়েছে, এখন নতুন স্যার আইছে।
আচ্ছা
তাহলে বলছি যে দেখেন আমার কিছু টিন দিবেন, টিনের আবেদন করা হয়েছে, আর ধরেন দরখাস্ত লিখে দেওয়া হয়েছে, আইডি ফটোকপি দেওয়া হয়েছে। সে বলছে যে আমি দেখ দেখ, কিন্তু এখন ইট কিনতে পারতেছি না, গাছ পালও পারতেছি না, ঘরে টিন উঠতে পারতেছি না, এখন ভাড়াই আছে, যাকে ভাড়াটা ভাড়ার হাতের থেকে যাতে বাঁচতে পারি এইটার একটা ব্যবস্থা করে।
Thank you. আমরা এখন কথা শুনবো আমাদের উপজেলা সমাজসেবা অফিসার সাভার KM Shahiduzzaman স্যারের সাথে। ওনার বিষয়টা আপনি কিভাবে দেখছেন স্যার, আপনি যদি একটু কিছু বলেন।
কাঙ্গালিনী সুফিয়া একজন বাউল শিল্পী, একজন মরমী শিল্পী। এদেশের প্রান্তিক শ্রেণীর যত মানুষ আছে তাদের প্রতিনিধিত্ব করেন কাঙ্গালিনী সুফিয়া, একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। কিন্তু সবাই জানে তিনি খুব অভাবী, দুস্থ। তো তার একটা ভাতা ছিল, ওই ভাতা নেওয়ার জন্য মূলত উনি আমাদের কাছে আবেদন করেছেন। কিন্তু ভাতাটা আসলে সমাজসেবার পক্ষ থেকে দেওয়া হয়নি, এইটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। ভাতাটা অনিবার্য কারণে বন্ধ আছে। তিনি সরকারের উচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করেছেন যাতে তার সেই ভাতাটা আবার চালু হয়। তা আমরাও সুপারিশ করছি যেন কাঙ্গালিনী সুফিয়ার সেই ভাতাটি আবার চালু হয়, ওনার মুখে যেন হাসি ফুটে, উনি যেন যতদিন বেঁচে আছেন, ওনার বয়স ৮০ বছর, উনি যেন আবার প্রাণ খুলে গান করতে পারেন, উনি যেন আমাদের প্রান্তিক শ্রেণীর মানুষের প্রতিনিধিত্ব করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। Thank you sir আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে। News TV Bangla আপনারা এগিয়ে এসেছেন ওনার কথা শোনার জন্য, ওনার কথা বলার জন্য, ওনার দাবি সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
Thank you. আপনার সাথে একটু একটা গান যদি আমাদের একটু শোনান।
ঠিক আছে,
জি প্লিজ।
শুনবা
জি,
দেখাবো, দেখো মনে করে না না, বুড়ির গান পৌঁছে গেছে,
BURI HOILAM TOR KARONE পৌঁছে গেছে, এখন তাহলে জোয়ানের গান শোনান।
নতুন গান গাবো, নতুন গান আমি এক্ষুনি বানাইতেছি, গানটা এক্ষুনি বানাইতেছি।
জি প্লিজ প্লিজ। জি প্লিজ।
আমি রাস্তায় রাস্তায় ঘুরে ফিরি, ও আল্লাহ কেউ দিল না দাম, আমায় কেউ দিল না দাম। আমি রাস্তা রাস্তায় ঘুরে ফিরি, রাস্তা রাস্তায় ঘুরে ফিরি, কেউ না দিল দাম, ওই আমার কেউ দিল না দাম। আল্লাহ ছাড়া এই জগতে কোনো গতি নাই, আল্লাহ ছাড়া এই জগতে কোনো গতি নাই। ওরে আল্লাহ যদি দয়া করে, আল্লাহ যদি কৃপা করে, ওই আমার সব অভাব যাবে দূরে সরে রে। তাই দেখেন এই মানুষ যার হচ্ছে হুশ, সেই জগতের মানুষ। এই মানুষগুলো জন্ম নিয়ে আমরা এক মানুষ হইয়া আর এক মানুষের লাগে, তবে আমার কেমন?
অসংখ্য ধন্যবাদ। আমরা কাঙ্গালিনী সুফিয়ার বিখ্যাত বাউল শিল্পী, তার সুস্বাস্থ্য কামনা করছি, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি তার ভাতাটা যেন সে ফিরে পায়। Babul Morol, news TV Bangla, Savar.
আমার বাবু ভাই।
ধন্যবাদ।